আপনি যতই তাফালিং করেন না কেন,
করেন না কেন,
চাবিকাঠি কিন্তু আল্লাহর কাছে।
তো আল্লাহর কাছে।
এটা মানেন?
এটা মানেন?
হায়াত কার কাছে?
হায়াত কার কাছে, মউত কার কাছে, সুস্থতা কার কাছে,
মৌত কার কাছে? সুস্থতা কার কাছে? অসুস্থতা কার কাছে?
কার কাছে, আমাদের সবকিছু কার কাছে?
আমাদের সবকিছু কার কাছে? তাহলে যার কাছে সবকিছু, ওনার দয়া না হইলে চলা যাবে না।
যার কাছে সবকিছু হইলে চলা যাবে না।
এই জন্য আওয়াজ করব না, বিলকুল চুপচাপ
করবো না বিলকুল, চুপচাপ
মনোযোগ দিয়া কথাগুলি শুনব।
দিয়া কথাগুলি শুনবো।
আমি আপনাদেরকে একটা চিন্তা দিতে চাইতেছি।
চিন্তা দিতে চাইতেছি।
কয়টা বাজে এখন?
কয়টা বাজে এখন?
দশ, এগারো, বারো।
এগারো বারো,
তিন ঘন্টা পরেই তো একটা বৎসর শেষ হয়ে যাবে, ঠিক না?
শেষ হয়ে গেল।
নতুন একটা বৎসরের ঘড়ির কাঁটা শুরু হবে, ঠিক না?
বৎসরের কাটা শুরু হবে।
আস্তে আস্তে, বেশি জোরে আওয়াজ করেন না, আওয়াজ আমি পছন্দ করি না।
আওয়াজ করেন, আওয়াজ আমি পছন্দ করি না।
না, আমার ওয়াজ শুনতে হবে বিলকুল মনোযোগ দিয়া।
আওয়াজ শুনতে হবে মনোযোগ দিয়া,
এই জন্য তো বলছি আওয়াজ কমাইতে হবে,
আওয়াজ কমাইতে হবে।
কেননা এটা আওয়াজ শোনার মজলিস না, ওয়াজ শোনার মজলিস।
আওয়াজ শোনার মজলিস।
এই তিন ঘন্টা তিন ঘন্টা এক মিনিট পরেই একটা বৎসর শেষ হবে,
তিন ঘন্টা এক মিনিট পরেই বৎসর শেষ হবে,
আর এক মিনিট পরেই আরেকটা বৎসরের ঘড়ির কাঁটা ঘুরতে থাকবে।
মিনিট পরেই কাটা করতে থাকবে।
আমি সবাইকে বলতেছি, দুই শ্রেণীর লোক ছাড়া, বাচ্চা, এদের কলম এখনো চলা শুরু হয় নাই,
সবাইকে বলতেছি, শ্রেণীর লোক ছাড়া বাচ্চা চলা শুরু হয় না,
পাগল, এর বিরুদ্ধে কোনো কলম চলে না।
পাগল কলম চলে না।
এটা আল্লাহর ঘোষণা, রুফিয়াল কলম সবি হাত্তা ইয়াবলু।
আল্লাহর ঘোষণা, রফিয়াল কলম তা ইয়াবলু,
বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে ততক্ষণ পর্যন্ত কলমের বিরুদ্ধে চলবে না।
যতক্ষণ পর্যন্ত বয়স্ক না হবে ততক্ষণ পর্যন্ত কলমের বিরুদ্ধে চলবে না।
পাগল যতক্ষণ পর্যন্ত ভালো না হবে কলমের বিরুদ্ধে চলবে না।
ভালো না হবে কলমের বিরুদ্ধে চলবে না।
বিদায় তিন ঘন্টা পরেই, তিন ঘন্টা এক মিনিট পরেই একটা বৎসর ডুববে, আরেকটা বৎসর আমাদের জীবনে উদিত হবে।
ঘন্টা পরেই, তিন ঘন্টা এক মিনিট পরেই বৎসর ডুববে, বৎসর আমাদের জীবনে উদিত হবে।
সত্য তো? দুই হাজার তেইশ ডুবা যাবে, দুই হাজার চব্বিশ আমাদের জন্য উদিত হবে।
দুই হাজার তেইশ ডুবা যাবে, দুই হাজার চব্বিশ আমাদের জন্য উদিত হবে।
দুটা চিন্তার বিষয়।
চিন্তার বিষয়,
যে দুই হাজার তেইশ যে চলে গেল আমার জীবন থেকে, এটা কি আর ফিরে আনা যাবে?
যে চলে গেল আমার জীবন থেকে,
চিন্তার বিষয় যে আমি দুই হাজার তেইশ
হাজার তেইশ
কি অর্জন করলাম।
কি অর্জন করলাম
দুনিয়া নিয়ে আমার কোনো কথা না, হতে পারে দুই হাজার তেইশে কেউ দুই হাজার কোটি টাকারও মালিক হতে পারে, এটা আমার আলোচ্য বিষয় না।
আমার কোনো কথা না। হাজার তেইশে কেউ টাকারও মালিক হতে পারে, এটা আমার আলোচ্য বিষয় না।
কেননা দুই হাজার তেইশটা আমার মৌতের বৎসরও হইতে পারত,
শুরু হতে পারত,
ঠিক না? কি মৌত কি বলে আসে না মিস কল দিয়ে আসে?
আসে স্কুল দিয়ে আসে,
হ্যাঁ, না মেসেজ দিয়ে আসে?
মেসেজ দিয়ে আসে,
কতজনই তো মেসেজ দিয়ে আসে, ঠিক না?
মেসেজ দিয়ে আসে, ঠিক না?
হ্যাঁ, ফ্যাক্টরি ছুটি হইলে আমি ওই কোনায় দাঁড়ামু, মেসেজ দিছে তুমি আইসো, ঠিক না?
তুমি আইসো,
কি রাগ হয়ে গেলেন? দেয় না এরম মেসেজ? মৌত কি মেসেজ দিয়ে আসে না মিস কল দিয়ে আসে না ডাইরেক্ট কল দিয়ে আসে?
মেসেজ দিয়ে আসে, কল দিয়ে আসে, কল দিয়ে আসে, কোনোটাই না।
কোনোটাই না। তাহলে চিন্তা করা উচিত যে তিন ঘন্টা পরেই একটা বৎসর বিদায় নিল,
বিদায় নিল,
যে আল্লাহ আমাকে অস্তিত্ব দিল, দুই হাজার তেইশটা আমার মৃত্যুর বৎসর বৎসরও হতে পারত যে দুই হাজার তেইশে আমি দুনিয়ার থেকে চলে গেছি।
অস্তিত্ব দিল, শুরু হইতে পারত। থেকে চলে গেছি,
দুই শ্রেণীর লোক বাদ দেওয়া ব্যতীত, বাচ্চা আর পাগল, আমাদের সবার চিন্তা করা উচিত যে দুই হাজার তেইশে আমি কতটুকু অর্জন করলাম,
দেওয়া ব্যতীত চার পাগল। চিন্তা করা উচিত। তেইশে আমি কতটুকু অর্জন করলাম,
দুই হাজার তেইশে আমি কতটুকু অর্জন করলাম।
অর্জন করলাম
মৃত্যু তো আমার সামনে, আমি কতটুকু প্রস্তুতি নিলাম দুই হাজার তেইশে, যে মৃত্যু যদি আইসেও যেত তো আমি যেন প্রস্তুত থাকতাম, আমার প্রস্তুতি সম্পূর্ণ হইতো আর আমি চলে যেতাম, কোনো চিন্তার বিষয় ছিল না।
আমি হাজার তেইশে আইসেও যেত, প্রস্তুত থাকতাম, সম্পূর্ণ হতো, চলে যেতাম, বিষয় ছিল না।
কেননা আল্লাহর কাছে তো প্রস্তুতি চলবে।
প্রস্তুতি চলবে,
যুবক, তোমার যৌবন চলবে না, প্রস্তুতি চলবে।
চলবে না, প্রস্তুতি চলবে,
আল্লাহর কাছে বাড়িওয়ালার বাড়ি চলবে না, প্রস্তুতি চলবে।
বাড়ি চলবে না, প্রস্তুতি চলবে,
মেইলওয়ালার মেইল চলবে না, প্রস্তুতি চলবে।
চলবে না, প্রস্তুতি চলবে,
দুনিয়ার কোনো ব্যক্তির কিছু চলবে না, চলবে প্রস্তুতি।
চলবে প্রস্তুতি।
কে প্রস্তুতি নিল এটা দেখবে আল্লাহ।
এটা দেখবে আল্লাহ।
যুবকও যদি প্রস্তুতি নেয়
প্রস্তুতি নেয়,
তা আল্লাহ দেখবে প্রস্তুতি কতটুকু নিল, ওই বিনিময় ওই তুলনায় আল্লাহ মূল্যায়ন করবে।
কতটুকু নিল আল্লাহ মূল্যায়ন করবে।
ওই তুলনায় কিন্তু আল্লাহ মূল্যায়ন করবে।
মূল্যায়ন করবে
দুনিয়ার মানুষ মূল্যায়ন করে সাময়িক সময়ের জন্য।
সময়ের জন্য।
যতদিন ফ্যাক্টরি চলে অতদিন শ্রমিকের বড় মূল্য।
চলে বড় মূল্য,
ফ্যাক্টরি বন্ধ, বাড়ির পাশ দিয়েও ভিড়তে দিবে না।
বন্ধ, কেউ ভিড়তে দিবে না,
মনে হয় বুঝাইতে পারি না।
বুঝাইতে পারবে
অফিসের পাশ তো দূরের কথা, বাড়ির পাশ তো দূরের কথা, অফিসের পাশ দিয়েও ঘুরতে দিবে না।
দূরের কথা, ঘুরতে দিবে না,
বলবে ফ্যাক্টরি বন্ধ, তোমার মূল্যায়ন নাই।
তোমার মূল্যায়ন নেই।
মানুষ মূল্যায়ন করবে সামান্য সময়।
সামান্য সময়
যুবকের মূল্য কতক্ষণ?
মূল্য কতক্ষণ,
যৌবন যতক্ষণ আছে অতক্ষণ মূল্য।
কতক্ষণ মূল্য, যৌবন শেষ,
যৌবন শেষ, তোমাকে কেউ মূল্যায়ন করবে না, কেউ তোমাকে মেসেজ দিবে না, চোদ্দ তারিখে ফুল দিবে না, থার্টি ফার্স্ট নাইটে শুভেচ্ছা শুভেচ্ছা দিবে না।
কেউ মূল্যায়ন করবে না, ফুল দিবে না, শুভেচ্ছা শুভেচ্ছা দিবে না,
যতক্ষণ যৌবন আছে অতক্ষণ দাম।
অতক্ষণ দাম, শেষ, কাহিনী শেষ।
যৌবন শেষ, কাহিনী শেষ। জীবন যতক্ষণ আছে ততক্ষণ আপনজনের কাছে দাম আছে।
যতক্ষণ আছে কাছে দাম আছে, দিব প্রমাণ।
প্রমাণ দিব, প্রমাণ। এইখানে মা বাবা নাইকার হাত উঠান তো দেখি।
বাবা নায়িকা হাত উঠান তো দেখি,
একজন অথবা মা বা মা নাই, বাপ নাই, অথবা দুইজন নাই।
বাপ নাই, দুইজন নাই,
হ্যাঁ,
হ্যাঁ
অনেক মানুষের হাত উঠলো, ঠিক না?
হাত উঠলো, ঠিক না?
মা বাবার মূল্য কতক্ষণ ছিল?
কতক্ষণ ছিল?
যতক্ষণ জীবিত ছিল।
যতক্ষণ জীবিত ছিল।
এখন কি মূল্য আছে?
কি মূল্য আছে?
থাকলে একজনও বলতে পারবে না যে ডেলি আমি মা না থাকুক, মার জন্য এক মিনিট আল্লাহর কাছে হাত উঠে দোয়া করি।
বলতে পারবে না। মা না থাকলে আল্লাহর কাছে হাত উঠে দোয়া করি।
এরকম অভ্যস্ত এখানে একজনও নেই
এখানে একজন
যে ডেলি আমি মার জন্য বাবার জন্য হাত উঠায় দোয়া করি, এটা আমার অভ্যাস, ডেলি এক মিনিট।
আমি মার জন্য, বাবার জন্য, এটা আমার অভ্যাস, ডেলি এক মিনিট।
বলেন, মূল্য যদি থাকতো তাহলে না খায়া থাকলেও আল্লাহর কাছে মা বাবার জন্য বলতো।
বলেন, মূল্য যদি থাকতো কাছে মা বাবার জন্য বলতো,
কিন্তু কেউ তো একজন দুইজন হাত উঠাইলো, বাকি তো উঠাইতে পারলাম না।
উঠাইতে পারলাম না, বোঝা গেল মূল্য নাই।
বোঝা গেল মূল্য নাই। জীবন যতদিন ছিল অতদিন মূল্য ছিল, জীবন শেষ, মূল্য শেষ।
ছিল অতদিন মূল্য ছিল, জীবন শেষ, মূল্য শেষ।
টাকাওয়ালার মূল্য অতক্ষণ টাকা আছে যতক্ষণ,
আছে যতক্ষণ
নাইলে প্রবাদ বাক্য কেন হতো?
কেন হতো
সুদিনে বন্ধু বটে অনেকেই হয়, দুই দুর্দিনে হায় হায় কেউ কারো নয়।
অনেকেই হয়, কেউ কারো
বোঝেন আমার ছন্দ, বোঝেন?
ছন্দ বোঝেন,
প্রবাদ বাক্য কেন হইতো? সুদিনে বন্ধু বটে অনেকেই হয়,
অনেকেই হয়,
দূর দিনে হায় হায় কেউ কারো নয়।
কারো নয়, তো এটাই,
সত্য এটাই, টাকা আছে বন্ধুর অভাব নাই, টাকা নাই কেউ তাকায় দেখবে না।
অভাব নাই, টাকা নাই তাকায় দেখবে না,
চাকরি আছে
কি আছে
তো বন্ধুর অভাব নাই, চাকরি শেষ কেউ পাশে ভিড়বে না, এই ভয়ে যে হইতে পারে আমার কাছে দাঁড় চায়া বসবে।
অভাব নাই, শেষ, পাশে ফিরবে না, এই ভয়ে দাঁড় চায়া বসবে।
ঠিক না? কি ভুল বলতেছি?
ভুল বলতেছি?
হ্যাঁ, তো যতক্ষণ আছে ততক্ষণ দাম আছে, নাই দাম নাই।
হ্যাঁ, ততক্ষণ দাম আছে, নাই দাম নাই।
তো আমি যেটা বুঝাইতেছিলাম, একটা বৎসর যে চলে গেল, আর তিন ঘন্টা পরে একটা বৎসর শেষ হয়ে যাবে, নতুন একটা বৎসরের ঘড়ির কাঁটা গড়তে শুরু করবে।
বুঝাইতেছিলাম, যে চলে গেল শেষ হয়ে যাবে, শুরু করবে।
একটু চিন্তা করা উচিত যে একটা বৎসরে আমি কতটুকু অর্জন করলাম।
চিন্তা করা উচিত কতটুকু অর্জন করলাম।
ব্যবসায়ীর নিয়মই তো এটা যে বৎসর শেষে অডিট করে।
তো এটা
অডিট, অডিট বোঝেন?
অডিট করে, অডিট বোঝেন,
প্রত্যেক কোম্পানির অডিট হয়, প্রত্যেক প্রতিষ্ঠানের অডিট হয়,
কোম্পানির অডিট হয়, প্রতিষ্ঠানের অডিট হয়,
প্রত্যেক দোকানের অডিট হয়। আমার জীবনটার কি কোনো অডিট নাই?
কোনো অডিট নাই না নাই।
না নাই? কার করা উচিত ছিল
কার করা উচিত ছিল
বলেন? নাইলে কিতাবে এই কথা লেখা আসবে কেন?
লেখা আসবে কেন?
হাসিবু কবলা আন তুহাসাবু, তোমার হিসাব নেওয়ার আগে তুমি তোমার অডিট করো। সূর্যটা তো এই কথা বলতে বলতেই ডুবছিল আজকে যে লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো।
ছিল আজকে আবার নাও দেখতে পারো।
আজকে সূর্যটা কিন্তু আমাদের দেশে ডুবার সময় এই চিৎকার দিতে দিতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আমি তোমার জীবনে আর কোনোদিন উদিত হব না।
কিন্তু আমাদের দেশে দিতে দিতে ঢুকছে, আবার পরে আমি আর উদিত হব না।
আজকেই শেষ, তুমি উদিত দেখলে আমাকে, কালকে নাও দেখতে পারো।
শেষ উদিত দেখলে আমাকে কালকে নাও দেখতে পারো।
বিদায় একটা বৎসর যে চলে গেল, আমার জীবনের অডিট কি, কতটুকু অডিট করলাম?
যে চলে গেল, অডিট কি, অডিট করলাম,
এক বছর শ্বাস অক্সিজেন কান নিছেন?
শ্বাস কান নিছেন, হ্যাঁ
হ্যাঁ, আমি কয়েকটা জিনিস দেখাবো, একটু কান পাইতা ভালো মতো শুনতে হবে।
একটা জিনিস দেখাবো, ভালো মতো শুনতে হবে।
ডেলি পাঁচশো লিটার, পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিছি, তো তিনশো পঁয়ষট্টি দিনে কতটি নিছি?
পাঁচশো লিটার লিটার অক্সিজেন নিছি, তিনশো পঁয়ষট্টি দিনে কতটি নিছি?
ডেলি যদি পাঁচশো পঞ্চাশ লিটার হয়, এক বৎসরে আমি অক্সিজেন নিলাম কতগুলা?
ডেলি যদি পঞ্চাশ লিটার হয়, নিলাম কতগুলা?
ডেলি যদি পাঁচশো পঞ্চাশ লিটার হয়, তাহলে এক বৎসরে আমি কতটুকু নিলাম?
পঞ্চাশ লিটার হয়, কতটুকু নিলাম?
পাঁচশো পঞ্চাশ ইন্টু তিনশো পঁয়ষট্টি,
পঞ্চাশ তিনশো পঁয়ষট্টি
দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিছি।
Litre oxygen.
দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিছি আমি।
দুই লক্ষ লিটার অক্সিজেন নিছি।
ও যুবক, এর বিনিময়ে তুমি কয়বার আল্লাহ বলছো বলো,
ও যুবক, কয়বার আল্লাহ বলছো বলো,
বলো আমাকে, কয়বার আল্লাহ বলছো?
বলো আমাকে, কয়বার আল্লাহ বলছো?
বলুক নারীরা, কয়বার আল্লাহ বলছে এক বৎসরে?
বলুক নারীরা, আল্লাহ বলছে এক বৎসরে
কয়বার আল্লাহকে ডাকছি?
আল্লাহকে ডাকছি,
এটাই তো অডিট ছিল।
অডিট ছিল, এটার নামই
অডিট তো এটার নামই যে তিনশো পঁয়ষট্টি দিন আমাকে সুযোগ দিল, আমি বিলকুল প্রান্তে চলে আসলাম, আর তিন ঘন্টা পরে নতুন একটা বৎসরের চাকা ঘুরতে থাকবে।
সুযোগ দিল, চলে আসলাম, টাকা ঘুরতে থাকবে,
একটা বৎসর পার করলাম, শুধু তো আমি অক্সিজেন দেখাইলাম যে আমি দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিছি, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার হিসাবে।
পার করলাম, অক্সিজেন দেখাইলাম, অক্সিজেন নিছি পঞ্চাশ লিটার হিসাবে।
আমি তার বিনিময়ে কয়বার আল্লাহ বলছি?
কয়বার আল্লাহ বলছি,
কতটুকু আমি আল্লাহকে আল্লাহকে কতবার আল্লাহ বলছি, কতবার দুরুদ পড়ছি, কয় ওয়াক্ত নামাজ পড়ছি আমি
আল্লাহ বলছি, কতবার দুরূদ পড়ছি, নামাজ পড়ছি আমি
তিনশো পঁয়ষট্টি দিনে।
তিনশো পঁয়ষট্টি দিনে।
একটু ভাবেন, এটার নামই তো অডিট।
একটু ভাবে, এটার নামই তো অডিট।
অডিট কাকে বলে?
অডিট কাকে বলে?
একটু পরেই তো শেষ হবে।
তো শেষ হবে।
উচিত তো ছিল আজকে সারা দুনিয়ার মুসলমানের তো উচিত ছিল
ছিল আজকে তো উচিত ছিল,
থার্টি ফার্স্ট নাইট তো এটা কি বলে?
এটা কি বলে
থার্টি ফার্স্ট নাইট আল্লাহর বিরোধিতা করার নাম থার্টি ফার্স্ট নাইট না, নবীর বিরোধিতা করার নাম থার্টি ফার্স্ট নাইট না।
ফার্স্ট নাইট, first night না,
যুবক যেটা করো ওটার নাম থার্টি ফার্স্ট নাইট না।
ওটার নাম থার্টি ফার্স্ট নাইট না,
থার্টি ফার্স্ট নাইট এটা ছিল যে এশারের পরে মসজিদে বসবে আর নিজের অডিট নিজে করবে যে আমি যে দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিলাম,
এটা ছিল মসজিদে বসবে, নিজে করবে। অক্সিজেন নিলাম
ডেলি আশি হাজার বার হিসাবে আল্লাহ আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করলো।
তার হিসাবে বাহির করলো,
আমার ভিতরে যে দূষিত অক্সিজেন ডেলি জমা হয়, এটাকে আশি হাজার বার আল্লাহ ক্লিয়ার করলো।
অক্সিজেন জমা হয় ক্লিয়ার করলো,
আমার ভিতর থেকে বাহির কইরা আমাকে কর্মযোগ্য রাখলো।
বাহির রাখলো।
আমি আর বিনিময়ে আল্লাহর জন্য এই একটা বৎসর কি করলাম?
কি করলাম?
তোমাকে যে আমাকে যে এক বৎসর সুস্থ রাখলেন, এর বিনিময়ে কি করলাম?
আমাকে এক বছর সুস্থ রাখলো, বিনিময়ে কি করলাম?
থার্টি ফার্স্ট নাইট এটা ছিল।
নাইট এটা ছিল,
যখন দেখতো যে কিছুই করে নাই, তখন পায়ে পরে একটা চিৎকার দিয়া বলতো, মালিক কিচ্ছু হয় নাই, রাস্তা আমার কাছে কিছুই নাই, শুধু একটাই আছে, তোমার কাছে মাপ চাই, আর কিচ্ছু চাই না।
কিছুই করে নাই, চিৎকার দিয়া বলতো কিছু হয় নাই, রাস্তা আমার কাছে কিছুই নাই, একটাই আছে তোমার কাছে মাপ চাই, আর কিচ্ছু চাই।
এটা ছিল thirty first night.
Thirty first night
Thirty first night এটার নাম না যে বারোটা এক মিনিট বাজবে আর তুমি মাতাল হয়ে যাবা।
এটার নাম না বাজবে
মাতাল
হয়ে যাবা মাতাল।
ডেক রেডি করে রাখবা, এক মিনিট বাজতে দেরি আর ডেক ছাড়তে দেরি করবা না, এটার নাম থার্টি ফার্স্ট নাইট না।
এরা রাখবা, বাঁচতে থার্টি ফার্স্ট নাইট
পটাকা ফুটানের নাম থার্টি ফার্স্ট নাইট না, হৈহুল্লা করার নাম থার্টি ফার্স্ট নাইট না।
না, থার্টি ফার্স্ট নাইট না,
তোমার মুসলমানের জন্য না।
মুসলমানের জন্য না।
করতে পারো আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে, কিন্তু আমার কথা দিন তারিখ দিয়া লেখা রাখো, করতে পারো তুমি, ইচ্ছা স্বাধীনতা দিছে, কিচ্ছু বলবে না, শুধু অপেক্ষা করবে, অপেক্ষা।
ইচ্ছা স্বাধীনতা দিছে, দিয়ে লেখা রাখো, করতে পারো তুমি, ইচ্ছা স্বাধীনতা দিছে, কিচ্ছু বলবে না, অপেক্ষা করবে, অপেক্ষা।
কোরআন বলে ইন্নি মাআকুম মিনাল মুনতাযিরিন।
কোরআন বলে
কোরআন তো ভুল পড়ি নাই তো, শেষ অংশ পড়ছি ঠিক না?
কোরআন তো পড়ছি,
ফান্তাযিরু ইন্নি মাআকুম মিনাল মুনতাযিরিন। আল্লাহ বলে তুইও অপেক্ষা কর, আমি অপেক্ষায় আছি,
আমি অপেক্ষায় আছি।
আসতে দে সময়।
আসতে দে সময়।
যুবক পায়ে হাত রাইখা বলতেছি, যৌবন আল্লাহর দান, রত্ন মহামূল্যবান, সমগ্র সম্পদের বিনিময়ে কলিকতা হারবাল থেকে যৌবন কিনা যায় না, মডার্ন হারবাল থেকে কিনা যায় না, আমেরিকান হারবাল থেকে কিনা যায় না, চাইনিজ হারবাল থেকে কিনা যায় না, দুনিয়ার কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না।
যুবক হাত রেখা বলতেছি, আল্লাহর দান রত্ন মহামূল্যবান, সম্পদের বিনিময়ে হারবাল যৌবন কিনা যায় থেকে কিনা যায় না, থেকে কিনা যায় না, থেকে কিনা যায় না, তৈরি হয় না।
এটা আল্লাহ প্রদত্ত যৌবন, আল্লাহ প্রদত্ত।
আল্লাহ প্রদত্ত,
নারীর নারীত্ব আল্লাহ প্রদত্ত, তোমার পুরুষত্ব আল্লাহ প্রদত্ত।
প্রদত্ত, প্রদত্ত
নাইলে আল্লাহ দেখায়া দিছে, তোকেও পারতাম তৃতীয় লিঙ্গ বানায়া দিতে, পোলাপান তোকেও পিছে তালি বাজাইতো আর মজা নিত।
দেখায়া দিছে, বানায়া দিতে
কি পারতেন না?
পারতেন না, পারতেন না।
না পারতেন না? তৃতীয় লিঙ্গ চিনো?
লিঙ্গ চিনো
ওরে দেখলে কি করে তালি বাজায় আর কি করে, কি মজা লও না?
আর কি করে মজা লও না, না লও না।
না লও না? আরে যুবকরা কি বলে, মজা লও না?
লোকরা কি বলে, মজা লও না,
আল্লাহ তো পারতো তোমাকেও তৃতীয় লিঙ্গ বানায় দিতে।
লিঙ্গ বানায়া দিতে
যেই দেখতো সে তোমারে দেখা মজা লইতো, মজা।
মজা লইতো মজা।
যৌবন কে দিছে?
যৌবন কে দিছে?
পুরুষত্ব কে দিছে?
পুরুষত্ব কে দিছে?
নারীত্ব কে দিছে?
তো কে দিছে?
যৌবন কে দিছে?
যৌবন কে দিছে?
এই জন্যই আমার কথা শুরু এটা।
কথা শুরু এটা, কথা বাবা দরকার।
দুটা কথা বাবা দরকার, যে একটা বছর চলে গেল,
চলে গেল,
আমি অডিট কতটুকু করলাম।
কতটুকু করলাম,
আজকে আমাদের অডিট করা উচিত ছিল অডিট, যে একটা বৎসরে আমি আল্লাহর কিনা ভোগ করছি।
করা উচিত কিনা ভোগ করছে,
যুবক যৌবন ভোগ করছে, নারী নারীত্ব ভোগ করছে, পুরুষ পুরুষত্ব ভোগ করছে, শ্বাস প্রশ্বাস কান নিছি, আ অক্সিজেন কে দিছে?
ভোগ করছে, তো ভোগ করছে, তো ভোগ করছে, শ্বাস কান নিছে, কে দিছে?
ডেলি যদি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করেন আল্লাহ, ডেলি ছত্রিশ বার, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে আল্লাহ কয়বার?
করেন আল্লাহ তিরিশ বার, আল্লাহ কয়বার?
ডেলি ছত্রিশ ইন্টু তিনশো পঁয়ষট্টি,
তিনশো পঁয়ষট্টি,
তিনশো পঁয়ষট্টি, বারো হাজার সাতশো পঁচাত্তর বার তোমার কিডনি ডায়ালিসিস করছে, বারো হাজার সাতশো পঁচাত্তর বার।
পঁয়ষট্টি
তোমাকে সুস্থ রাখার জন্য, কর্মযোগ্য রাখার জন্য, কর্মযোগ্য বুঝো, কর্ম করার মতো ক্ষমতা রাখার জন্য।
সুস্থ রাখার জন্য, যোগ্য বুঝো, ক্ষমতা রাখার জন্য।
যদি না করতেন,
যদি না করতেন
ও যুবক তুমিও তো হইতে পারতো মানুষের কাছে ভিক্ষা করতাম যে আমি কিডনির রোগী, ডায়ালিসিস করতে পারি না, আপনি আমাকে কিছু সাহায্য করেন।
মানুষের কাছে ভিক্ষা করতাম, করতে পারি না, আমাকে কিছু সাহায্য করেন,
পারতে না পারতে না?
না পারতেন না।
হ্যাঁ, কে করলো বারো হাজার সাতশো পঁচাত্তর বার ডায়ালিসিস?
হ্যাঁ,
ডেলি তো ছত্রিশ বার ডায়ালিসিস করেন, বিনিময়ে কি করছো বলো?
কি করছো বলো,
কতটুক করছি বলো?
কি করছি বলো,
আজকে তো করা দরকার ছিল অডিট। একটা বৎসর একটু পরেই শেষ হয়ে যাবে,
শেষ হয়ে যাবে।
অডিট করা দরকার ছিল,
করা দরকার ছিল,
তাফালিং করার তো দরকার ছিল না।
দরকার ছিল না।
আবার তুমি মুসলমানের ঘরে জন্ম, উম্মতে মুহাম্মাদি,
ঘরে জন্ম মোহাম্মদী
আর তুমি করবে না অডিট,
করবে না অডিট
অন্য কেউ না করলে না করতে পারে।
না করতে পারে।